হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ট্রাভেল ব্লগে। আর এটি ছিল আমার আকাশপথে চেন্নাই থেকে ঢাকা আসার ভ্রমণ অভিজ্ঞতা। আর আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি আরমান হোসেন অপূর্ব। সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আর রাইট now আমি আছি হচ্ছে এখন চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর আমার ইন্ডিয়ার ট্যুর শেষ করে আজকে আমি ফিরছি বাংলাদেশে। আর আজকের ব্লগটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমি প্রথমবারের মতো আকাশে উড়ার স্বাদ নিব। এই প্রথম আমি এয়ারে ভ্রমণ করব। আর আমার ফ্লাইট হচ্ছে 4:20-এ। আর আমি অনেক আগেই এয়ারপোর্টে চলে আসছি, আমার চেক ইনও এখনও শুরু হয় নাই। আর আজকের আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে জানতে পারলাম যে আমাদের চেক ইন ওপেন হয়ে গেছে, তো এখন চেক ইন করে ফেলবো। আর ভিতরে ইমিগ্রেশনের যাবতীয় কতক্ষণ লাগলো, কি কি ডকুমেন্ট লাগলো সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। দেখা হচ্ছে ইমিগ্রেশনের পরে। বন্ধুরা, আমি এই মুহূর্তে ঠিক ইমিগ্রেশনের ভিতরে আছি, এয়ারপোর্টের ভিতরে। আর এখানে আমি বাংলাদেশে এক ভাই ছিল, তাকে বলে রিকোয়েস্ট করে আমি এখানে ভিডিও করার একটা অনুমতি নিয়ে নিলাম। আর আমার পুরো check in complete, bag tag সব কিছু বুকিংয়ে দেওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে শুধু আমার এই ব্যাগটা আমার কাছে।
আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেই, কোনো রকম সমস্যা ছাড়াই মাত্র 20 মিনিটে আমি আমার ইমিগ্রেশন কাজ সম্পূর্ণ করি। আর ইমিগ্রেশনে পাসপোর্ট আর যাত্রার টিকিট ব্যতীত কোনো কিছুই দেখতে চাইনি আমার কাছে। আর আমি এয়ারপোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে অপেক্ষায় থাকি বিমানের। আর আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এটি ছিল আমার জীবনের প্রথম আকাশপথে ভ্রমণ। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। নির্ধারিত সময়ের 10 মিনিট আগেই আমাদেরকে বিমানে ওঠার জন্য জানানো হলো। আর এটি ছিল আমেরিকার তৈরি বোয়িং 364 মডেলের একটি বিমান।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ভ্রমণ সঙ্গী। আর আমাদের এটি হচ্ছে 2 ঘন্টা 40 মিনিটের একটি জার্নি। আমরা সন্ধ্যা 7টা 8টা নাগাদ বাংলাদেশে পৌঁছে যাব। বন্ধুরা, এই হচ্ছে আমার সিট। আর আমার সিটটি হচ্ছে 15A, অর্থাৎ উইন্ডো সাইড।
আর এই হচ্ছে আমাদের সেই চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আজ এখান থেকে চলে যাচ্ছি বাংলাদেশে।
আর ঠিক বিকেল 5টা 40 মিনিটেই আমাদের বিমানটি উড়াল দেয় বাংলাদেশের উদ্দেশ্যে। আর আমি শেষবারের মতো দেখে নিলাম তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। তার অল্প কিছু সময় পর আমরা উঠে যাই ভারতের আকাশসীমায়, আর যা ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় 35,000 ফুট উপরে। এর মধ্যেই বিমানের পক্ষ থেকেই আমাদেরকে দেওয়া হয় সফট ড্রিঙ্কস, অরেঞ্জ জুস, যা ছিল বেশ মজার। বন্ধুরা, আজকের এই ভ্রমণটি ছিল ভারতের চেন্নাই থেকে বাংলাদেশের রাজধানী ঢাকা পর্যন্ত, আর যেটা ছিল মাত্র 2 ঘন্টা 10 মিনিটের একটি সংক্ষিপ্ত আকাশ যাত্রা। সেই সাথে এটি ছিল আমার জীবনের প্রথম আকাশপথে ভ্রমণ। আর ভ্রমণটি ছিল আকাশে শান্তির নীড় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আর এটি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় বিমান যা বহুকাল ধরে সুনামের সাথে যাত্রীদের সেবা দিয়ে আসছে। তারপর বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমাদেরকে দেওয়া হলো বিমানের পক্ষ থেকে হরেক রকম খাবার। বাংলাদেশ বিমানে যাচ্ছি আর খাবার দেবে না তা তো হতেই পারে না। আর আমাদের খাবারে দেওয়া হয় চিকেন বিরিয়ানি, একটি কাপ কেক, 250 ml পানির বোতল ও একটি স্প্রাইট। আর সবগুলো খাবারই ছিল বেশ মজার। আর খাবারের পরপরই আমাদের জন্য আয়োজন করা হয় চার। আর যাত্রাপথে এমন চা পেলে তা যাত্রার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে কয়েক গুণ। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে হতেই আমরা চলে আসি ঢাকার আকাশে। আর আকাশ থেকে আমি এক নজরে দেখে নিলাম ব্যস্ততম রাজধানীকে। আর সেই সাথে আজকের যাত্রাটি ছিল বেশ মজার। আর যাত্রাপথে বিমানের কেবিন ক্রু ও স্টাফদের ব্যবহার ছিল খুবই আন্তরিক।
বন্ধুরা, রাইট now আমরা আছি হচ্ছে এখন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বাংলাদেশে। আর আমাদের 2 ঘন্টা 40 মিনিট ফ্লাইটটি এখানে ল্যান্ড করেছে 7টা 20-এ, আর এখন সময় 8টা। আমাদের মোট 40 মিনিট সময় লাগলো লাগেজগুলো হাতে পেতে ইমিগ্রেশন কমপ্লিট করতে। আর হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক ও একটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।